অসম্ভব, আমি মইরা গেলেও আমার পোলারে বিয়া করাবো না।
আম্মা, আমার লগে সব পোলাপাইনের বিয়া হয়ে গেছে, তাকে তো বাচ্চাও হয়ে গেছে, আমার তো বিয়ার বয়স শেষ হয়ে যাইতেছে, তুমি আমার বিয়ে করাইতেছো না কেন?
বিয়া করাইলে অনেক খরচ, গাধার বাচ্চা গাধা। বিয়া করলে নতুন বড় শাড়ি দেওয়ান লাগবো না, সে এক খরচ। সোনা গয়না দেওয়ান লাগবো, সেটাও খরচ। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী রে খাওয়ান লাগবো, সেটাও খরচ। ওরে আল্লাহ রে আল্লাহ, এত টাকা আমি জীবনও খরচ করতে পারবো না। তোর বিয়াও বাদ, তোর আমি বিয়া করাবো না, যা।
কি কও আম্মা, তুমি আমার জীবনে কোনোদিন বিয়ে করাইবা না মানে? সারা জীবন আমি একলা একলা বিয়ে ছাড়া থাকবো কেমনে?
প্রেম করে থাকবি, এখন যেমন প্রেম করতেছস সারা জীবন প্রেম করবি। প্রেম করলে তো আর টাকা পয়সার কোনো খরচ হয় না। প্রেম করে যা, টাকা পয়সারও খরচ নাই, বিয়াও করান লাগবো না, যা।
রিনা, তুমি কি বিয়ে ছাড়া আমার লগে সারা জীবন এমনি প্রেম করবা?
এ আমার কি পাগলা কুত্তাই কামড়াইছে যে বিয়া ছাড়া তোমার সঙ্গে আমি সারা জীবন প্রেম করে থাকবো? আমার কি কোনো ভবিষ্যৎ নাই?
মা, তুমি আমাকে দুজনে প্রেমটা মাইনে নাও আম্মা, নাহলে আমি রিনার ছাড়া মইরা যাবো।
ঠিক আছে, মাইনা নিলাম। হুম, এমনি এমনি না, দুজনে পলাইয়া যা, পলাইয়া বিয়া করে ফেল, যা।
পালায় গিয়ে বিয়ে করবো কেন?
পলাইয়া বিয়া করলে হ্যাঁ বিয়াটাও হইব, এক টাকাও খরচ হইব না, ভালো না?